কলেজ, বিশ্ববিদ্যালয়, ইউনিভার্সিটি যদি আল্লাহ রসুলের জীবনটা বাধ্যতামূলক করা হতো, এই আমাদের সন্তানরা এক একজন আবু বকর, একজন ওমরের সঠিক উত্তরসূরি হতো। কিন্তু আমাদের কলেজ ইউনিভার্সিটিতে কি আল্লাহ রসুলের জীবনী পুঙ্খানুপুঙ্খানুভাবে আছে? বিগত আমলে তো এমন অবস্থা হয়েছিল যে স্বৈরাচারের আমলে সমস্ত জীবনীগুলো আমরা যে সময় ক্লাস থ্রিতে পড়েছি আল্লাহ রসুলের জীবনী, এই সমস্ত জীবনীগুলি এক এক করে উঠিয়ে দিয়ে মুসলমানদের ইতিহাস ঐতিহ্যকে উঠিয়ে দিয়ে মুসলমানদেরকে সন্ত্রাসী বানানোর জন্য, তাদেরকে নাস্তিক বানানোর জন্য যত উপকরণ সব উপকরণ স্কুলের মধ্যে ঢোকানো হয়েছে। এই যে পাঁচই আগস্টের পরে আপনারা দেখতেছেন না, স্কুলে প্রাইমারি স্কুলে প্রাইমারি স্কুলে গানের শিক্ষক নিয়োগ দেওয়া হবে, প্রাইমারি স্কুলে গানের শিক্ষক নিয়োগ দেওয়া হবে। অথচ এই যে পঁচাত্তর হাজার গানের শিক্ষক নিয়োগ দেওয়া হবে, অথচ একজন যে ব্যক্তি আরবি পড়ায়, ধর্মীয় টিচার, এই টিচার যদি নিয়োগ দেওয়া হতো তাহলে এই নিয়োগের মাধ্যমে হাজার হাজার বাচ্চা প্রাইমারিতে কোরআন শিখতে পারত। আমাদের ব্যর্থতা, আমাদের টাকায় প্রধান উপদেষ্টার বেতন চলে, আমাদের টাকায় ওসির বেতন চলে, আমাদের টাকায় ডিসির বেতন চলে, আমাদের টাকায় ইউএনওর বেতন চলে, পুলিশের বেতন চলে, অথচ শিক্ষকের বেতন চলে। আমার সন্তানকে নাস্তিক করার জন্য এরা উঠে পড়ে লেগেছে। কি পেয়েছো কি তোমরা? একটা সন্তান, একজন মুসলমানের সন্তান প্রাইমারি স্কুলে যাবে তোমার গান শেখানোর জন্য, এই তামাশা আর চলতে দেওয়া যাবে? কথা বল না কেন, এই তামাশা আর চলতে দেওয়া যাবে? প্রধান উপদেষ্টা সহ যারা দায়িত্বে আছে তাদেরকে আমি বলতে চাই যে পনেরো বছরে যে ন্যারেটিভ তৈরি করা হয়েছিল ইন্ডিয়ার প্রেসক্রিপশনে, আমাদের সন্তানদেরকে নাস্তিক বানানোর যে পরিকল্পনা করা হয়েছিল, মুসলমানদের রক্ত থাকতে এই অভ্যুত্থানের পরে এরকম আর ন্যারেটিভ তৈরি করা যাবে না। আমাদেরকে জাগতে হবে, কথা বলতে হবে যে আমার সন্তান, আমার সন্তান কলিজার সন্তান স্কুলে যাবে, আমি আমার সন্তানকে গান শেখানোর জন্য আমি আমার সন্তানকে স্কুলে পাঠাবো না। আমার সন্তানকে যেন ধর্মীয় নৈতিকতা মূল্যবোধে বিশ্বাসী হয়, এজন্য অবশ্যই অবশ্যই সেখানে অবশ্যই ধর্মীয় টিচার নিয়োগ করতে হবে। যদি আমরা এটা পারি তাহলে আশা করা যায় আমাদের সন্তানগুলি আল্লাহ তাআলা রব্বুল আলামিন যাদেরকে আল্লাহ তাআলা মেধা দিয়েছে, এই মেধা কাজে লাগিয়ে সিরাতের উদ্ভাসিত কণ্ঠে তারাও একদিন ভালো ভালো মানুষ।